জামিয়ার চাইতে বড় একটি মাদ্রাসা হবে গৌসুল আজম মাইজভান্ডারির নামে ইনশাল্লাহ। আজকের কথাগুলো হচ্ছে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের যতগুলো হক দরবার আছে সবগুলো আমাদের মাথার তাজ, আমরা সম্মান করি। তো আজকের কথাগুলো হচ্ছে যে যতগুলো হক দরবার আছে, সুন্নিয়তের দরবার আছে, প্রত্যেক দরবারের মধ্যে একটা একটা আলিয়া মাদ্রাসা হোক, বড় বড় একটি মাদ্রাসা হোক। এবং আমি আশা রাখবো সুন্নিয়া মাদ্রাসা, জামিয়া আহমদিয়া মাদ্রাসা যত বড়, তার চাইতে একটি বড় মাদ্রাসা হোক গৌসুল আজম মাইজভান্ডারির নামে। আমাদের দরবার শরীফের নামে জামিয়া থেকে আরেকটি বড় মাদ্রাসা হোক, এটা আশা রাখছি। এবং এরকম করে করে যত সুন্নিয়তের দরবার আছে বড় বড়, প্রত্যেক দরবারের নামে নামে একটি একটি আলিয়া মাদ্রাসা হোক, এটাই আমি প্রত্যেক দরবারের মুরিদ, প্রত্যেক দরবারের পীর সাহেব, যতগুলো হক দরবার চট্টগ্রাম বলেন, বাংলাদেশের মধ্যে যতগুলো সুন্নিয়তের দরবার আছে, প্রত্যেক দরবারের পীর সাহেবদের প্রতি অনুরোধ, মুরিদদের প্রতি অনুরোধ, জামিয়ার মতো প্রত্যেক দরবারে দরবারে একটা একটা বড় বড় আলিয়া মাদ্রাসা হোক। এবং আশা রাখছি খুব শীঘ্রই জামিয়ার চাইতে বড় একটি মাদ্রাসা হবে গৌসুল আজম মাইজভান্ডারির নামে ইনশাল্লাহ। সবার প্রতি অনুরোধ এবং পীর সাহেবদের প্রতি অনুরোধ, এটা একটু মাথায় নেবেন। তারপর মনে রাখবো, যান না কেন গুস্তাখ খুঁজে পাবো না, সবগুলো নবীর আশেক, আল্লাহর ওলির আশেক, পিয়ারা নবীর আশেক খুঁজে পাবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আশা রাখছি এই ধরনের কাজ খুব শীঘ্রই হবে, প্রত্যেক দরবার হক যেগুলো আছে এগুলোতে একটা একটা বড় বড় আলিয়া মাদ্রাসা হবে, এটাই আশা রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং যারা যারা একমত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।